অর্ঘ্য ফিরে চলো।
আরেকজন দুজন না লাগালে খেজুর গাছের মাথায় খাওয়া হয় না আজকে।
ক্লিয়ার করো, ক্লিয়ার করো দ্রুত।
ওই দে ভিডিও করে আবার দেখে
আরে দ্রুত ক্লিয়ার।
তোর ইয়ার হয় কিটা?
বদনাম কি?
জানে সেটা তুই লাইক লিখি
আরে বাবা, হঠাৎ করে তোমার এত হঠাৎ ঘটে
আমার হার্টই তুমি, তুমি যেখানেই থাকো না কেন আমি তোমাকে সবখান থেকেই অনুভব করতে পারি।
এইটা না ছোট না?
বুঝতে পারলে না?
হাই এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গ্রাম বাংলার সেই ঐতিহ্য খেজুর গাছ, খেজুর গাছের রস।
এই সব সাদা মাথা এটা
কিন্তু যেখান থেকে রস বের হয় ওর যে মাথাটা থাকে ওখানে সুন্দর মাথি হয়। কি মাটির কালার কেমন, সাদা না কালা?
হোয়াইট, থোড়া থোড়া ব্রাউন।
সাদা মাথি। একটু বাদে আমরা কাটাকাটি শুরু করব।
এখান থেকে কি দেখাচ্ছ? এটা কাটবো না তো, ওইটা কাটবো।
এ না কোনটা
সেখানে স্পটে চলে যাও, তোমাদের সামনে গাছের মাটি।
এই মাথা এটা না?
না না না, তুমি তো বোঝো না তো, এটা গোড়া, এটা অন্য গাছের গোড়া।
কি বলি এতক্ষণ কি দেয়ালাম মানুষের।
তুমি এতক্ষণ
ওই যে
এইটা এইটা
ইয়া ইয়া
ও মাই গড,
ওয়ান্ডারফুল। তুমি দেখো এত সুন্দর। এই ক্যান্সেল করো, নয়া নয়া করে শুরু করো।
জানে কিনা
বাইরে ভাই
আমার দিয়ে হচ্ছে আর আমি কোনো
এটা তোরা আয় আর একটা শেয়ার মিয়ার দে, এমন কোনো লোকজন আসছি না। এ তুফানের আইডিটা শেয়ার দিতে তো যায়।
এটা তো ছোট কই, ছোট কই, এটা নিয়ে আসতে।
না, এইটাকে গোড়ার কাটাটা কাটি দে।
এটা
এই যে এ না, তোলা তোলা বের কর। হুম, কাট।
এ তো দারুণ আছে ভালো।
কি কাটতেছিস? কাটি কি কাটি কি, সরা এটা সরে দে। জয়, আগের দিন একটা দা ছিল ভালো, ওটা কি জয়? ওইটা তোমার ওই বেড়া যা, যে এটা এই পাতা কটা একটু ওই পাশে ই করে দে, সরাই দে, ওই সাইডে যা। নে নে, এই কটা নে, এই কটা নে, এইগুলো নে।
এ তোমার তোর ফোনটা দে, একটু শেয়ার দি দে, দে আমার কাছে দে। ওই ভিডিও করতিস না, আমার মাথায় খাচ্ছি।
আরে এটা তো ঝামেলা করছে তোমার। ওই খুদখা কোপ দেখা না, তুমি একটা খুদ ধরবা, ওই বেড়া দিয়ে দেবা, প্লেস করে দিয়ে দেবা ফোনের কাছে।
দে আমার কাছে দে, কিছু করবো না,
তুই হচ্ছে এইভাবে গোড়া ধরবি, প্লেস করে ওই পাশে দিয়ে দিবি, কাটাকুটি আসবো সাবধানে।
এটা খুলি দে।
এই
এটা ছাড়াই গিয়ে এটা এটা দাদা ছাড়া দেন ফোন, এটা শেষে গিয়ে এটা কাটবে না। অনেক কোবাচ্ছিস, দেই কোবা। আরে মিয়া ওটা দেই কোবা না, ওই দে কোপ দে, দে দে ফেলে ধর দে, বুড়ি ধর। হুম, ওটাও নি, টান দে, আরে টান দে।
তোর ওই পাশে দিচ্ছি।
কি আর ওই পাশে যেতে তোরা কি খাদা করিস না নাকি?
ভাই দেখি গল্প করে মাটির তলায়। এ যায় আয়,
কে তোমার ধরতে।
এরম জায়গাতে নিলে যাবেন, শুকুইই না, বেশি দিন নেওয়া যাবে না। সে দাগান তো আজকে নেই, ওই দাগান কাগিন টানে লে জয়, তাহলে একবার দাটা আনতে করতে হতো না। তা যা যা তাড়াতাড়ি যাইতে হতি না ভাই।
জয় দাদা তোমার বন্ধ কেন?
এই এই এইগুলো দাদা ছাড়াইতে হয়েছিস করুন থেকে হয় না। ইয়াম রেজাল্ট ও ওই সাংস্কৃতিক আর এর প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
হাই এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেজুরের মাটি খাওয়ার একটা সুন্দর উৎসব মুখর পরিবেশ। এখানে লোকজনের অভাব নেই। একটু পরে আমাদের বড় ভাই আপনাদেরকে গান শোনাবে, আপনারা প্রস্তুত থাকুন।
কেডা গান শোনাবে?
খেজুরের মাটি খাওয়া সহজ হইলে কি হবে, গাছ কাটাটা কিন্তু অতটা সহজ না। আপনারা যতটা সহজ ভাবছেন ততটা সহজ না।
এ দা নিয়ে এসছি, এইগুলো ছাড়াইতে হবে বুঝিস, এইগুলো না ছাড়ালে কি পারবো না। তোমার এসে টান দেন এ কটা দেখ ছাড়াই কিনা। নাম ওই সারি নাম ছাড়াই একটা ঠাকুর টান দেয়, একবারে সব টান দিলে তুই পারিস? ওই ছাড়াইতে কি হল?
আসল রহস্য খেজুর গাছের মধ্যে। কিন্তু এখন যতই কষ্ট হোক আপনারা একটু বাদে দেখতে পাবেন। আর যারা যারা দেখছেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
হুম, এই যে পার্ট বাই পার্ট ছাড়াই যায় যে।
হুম, পার্ট বাই পার্ট না ছাড়ালে কষ্ট হয়।
ইতিমধ্যে আপনারা দেখছেন অলরেডি খেজুর গাছের সাদা অংশ বেরিয়ে গেছে।
এবারে দা দিয়ে এগুলো ছাড়াইতে হবে।
কেমন কাকা আমি করতে কিন্তু দেওয়াটা চালায়।
ইতিমধ্যে আপনারা দেখছেন খেজুর গাছের বুক চিরে সেই সাদা অংশটি চলে আসছে। আর কিছুক্ষণ বাকি, আর কিছুক্ষণ বাকি। এই যে আমাদের গেমিং বয় স্বাধীন, কত সেভেন্টি সেভেন কি? এই তুই ফোন নিয়ে আসিস নাই?
আরে কারেন্ট প্রত্যেক দিন এক ভালো একই টাইমে রেডি। এই কাকা তোমার আলো তিনটা মাসে দেখ একটু। ওই তো একা দেড় ঘন্টা চালাই। এই স্টোরি করতে বলো কাগজ পড়তে। কাকা আমারও এমবি খুবই কম, চার জিবি তিন জিবি টাকা দিবি আজ।
কেটে দে, তুই এখন পারবি না, কোপায় কেটে দে।